ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
You look so lovely tonight.
খুব সুন্দর বানাচ্ছে, মেয়ে পুরো বাবার মতো হয়েছে, ভীষণ সুন্দর।
Best actor in leading role female in TV serial.
আমি এখনো দেখি, কিন্তু ওর বাবাটা কোথায় গেল?
প্রথমেই বলবো thank you so much BFTA আমাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আমার দর্শককে যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে। সত্যি ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে পারবো না, আমি যতটা ডিজার্ভ করি তার চেয়ে অনেক বেশি ভালোবাসা আমাকে দিয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ। আর আজকেই মঞ্চে আমার বাবাকে পেয়েছি, যে বাবাকে আমি বহু বছর হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না, কিন্তু আজকে এখানে দেখা হয়ে গেল, খুব ভালো লাগছে। সামনে জেঠু বসে রয়েছে, ভ্যাসটা জেঠু, তো ওনাকে আজকে আমার পাশে পেয়েছি। আর এই অ্যাওয়ার্ডটা নিম ফুলের জন্য আমি পেয়েছি, তাই এই অ্যাওয়ার্ডটা শুধু আমার একার নয়, আমার গোটা টিমের জন্য, প্রত্যেকের জন্য। Thank you, thank you, thank you so much.